কেমন আছো তোমরা সবাই? ভিডিওটা হলো 2nd জানুয়ারির। 1st জানুয়ারি আমার মা বাবা এসেছিল এখানে, আর 2nd জানুয়ারি মা বাবাকে নিয়ে গেলাম বাঁকুড়ার তালডাংরা থানার অন্তর্গত পাঁচমুড়ার একটি মন্দিরে। পাঁচমুড়ার এই মন্দিরটার নাম হলো ত্রিধারা মিলন মন্দির। চলো সেখানেই যাচ্ছি আমরা। তালডাংরা থেকে টোটো করে 20 মিনিট মতো সময় লাগে। এই যে চলে এসেছি আমরা মন্দিরের সামনে। দেখো মেলাও বসেছে ছোট করে। চলো এবার ভিতরে যাই। এই মন্দিরটা প্রধানত রাধাকৃষ্ণের মন্দির। তাছাড়া এখানে শিব, মা কালী, রাম, সীতা এবং হনুমানেরও আলাদা আলাদা মন্দির আছে। এই মন্দিরের বাইরের দেওয়ালগুলিতে এবং ভিতরের দেওয়ালগুলিতেও খুব সুন্দর পাথর খোদাই করে চিত্র আঁকা রয়েছে। খুব সুন্দর হাতের কাজ। এই যেগুলো শেড দেওয়া রয়েছে, এখানে ভোগ খাওয়ার ব্যবস্থাও আছে। যদি দুপুরবেলা আমরা আসতাম তাহলে এখানে ভোগও খেতে পারতাম। এই দেখো কি বিশাল একটা মহাদেবের মূর্তি এখানে আছে। আর এর পেছনেই আছে গোশালা। এখানে বিভিন্ন প্রজাতির গরু আছে। অনেকে ভিতরে ঢুকছে, আমরা আর ভিতরে যাইনি। চলো এবার তোমাদের মন্দিরটা দেখায়। কি দারুণ লাগছে মন্দিরটা দেখো। আর এখানে পাথর দিয়ে কি অসাধারণ হাতের কাজ রয়েছে। শ্রীকৃষ্ণের নানা রকম চিত্র এখানে আঁকা রয়েছে পাথর খোদাই করে।
এই মন্দিরটিকে বাঁকুড়ার দ্বিতীয় বৃন্দাবনও বলা হয়। এই যে রাধাকৃষ্ণের মূর্তি, কি অপূর্ব লাগছে দেখো। এরপর ওই গোশালা থেকে গরুর যে দুধ পাওয়া যায় সেই দুধেরই মিষ্টি এখানে বানানো হয়। এই মিষ্টি খেয়ে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।